মোহন বয়াতি, আল্লাহ আমার এলাকার ডাক্তার সাহেব দোয়া চাইলেন। আল্লাহর ওলি মুস্কি হাসি দিয়া বললেন, বাবা বাবা ডাক্তার বয়াতি মোহন বয়াতি, বাবা গান গাওয়া ভালো না। একটা কথা বলেন হুজুর। চলে গেলেন ডাক্তার সাহেব। ওই জমানায় তিনি ডাক্তার ছিলেন। ডাক্তার সাহেব বুঝেন নাই আল্লাহর অলির বিষয়টা ওনার বোধগম্য হয় নাই। তখন অলিরা তো ইশারায় মেরে দেন। চলে গেলেন ডাক্তার মোহন বয়াতি। দেখেন উপমা দিচ্ছি আপনাদের সামনে। ডাক্তার সাহেব পরের দিন যাইয়া ডাক্তার সাহেব তিনি করলেন সারিন্দা টেনে ওই যে আপনার গান গাইতে চাইতে চেষ্টা করলেন। আল্লাহ আল্লাহ আল্লাহর অলিদের খেলা বড় চমৎকার। ডাক্তার সাহেব গান গাওয়ার চেষ্টা করতে লাগলেন, একটা গানও ওনার স্মৃতির মধ্যে নাই, সমস্ত গানগুলি স্মৃতি থেকে ডিলেট হয়ে গেছে, একবারে মুছে গেছে, মেমোরি একবারে খালি। একবার জোরে বলবেন কি মারহাবা। সে সাধুর প্রেম সুধারণ আসে যে জন পিপাসায়, ফয়েজ বিজলিতে যারো যার তাজাল্লি ঢেউ খেলায়, এশকেরো গভীর তত্ত্ব যদি রে জানিতে চাও, কামেলের পদ তলে নেসারো হইয়া যাও। ওরে কামেলের পদ তলে নেসার হইয়া যাও। ডাক্তার সাহেবের মেমোরি একবারে খালি। পরের দিন উনি চলে আসলেন আবার দরবার শরীফে। তখন বিল্ডিং ছিল না, টিনের ঘর। ওই যে গোডাউন, ওই পাশে যে টিনের হুজরা, ওই হুজরা শরীফের সামনে বসে বসে আছেন। হুজুর কেবলা যান ভিতর থেকে বের হয়ে আসলেন, মুস্কি মুস্কি হাসে। মোহন ডাক্তার সাহেব মন বেজার করে বসে আছে। ডাক্তার সাহেবকে হুজুর বললেন, বাবা ডাক্তার সাহেব মন বেজার করে করে বসে আছেন। ডাক্তার সাহেব বললেন, হুজুর দোয়া নিয়ে গেলাম গান গাওয়ার জন্য, কালকে একটা পালা গান ছিল, হুজুর সারা রাত চেষ্টা করলাম, একটা গান আমার মুখস্থ নাই, স্মৃতি থেকে সব ডিলেট হয়ে গেছে, একটা গানও গাইতে পারলাম না, মানুষ আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। হুজুর আপনার কাছে আসছি, কি দোয়া আপনি করলেন? আল্লাহ ওলি মুস্কি হাসি দিয়ে বললেন, বাবা ডাক্তার সাহেব আপনার স্মৃতি থেকে চিরদিনের জন্য গান ডিলেট করে দেওয়া হয়েছে, আপনি আর কোনোদিন গান গাইতে পারবেন না। একবার জোরে বলবেন কি মারহাবা। পাওয়ার আছে? হ্যাঁ হ্যাঁ, আরো জোরে আসেনি? আল্লাহর ওলি ডেকে বললেন, বাবা আর কোনোদিন গান গাইতে পারবেন না, চিরদিনের জন্য গান বন্ধ করা হলো। ডাক্তার বললেন, হুজুর আমি তো গান গাইয়া চলি, যদি গান না গাইতে পারি তা আমি করবোটা কি? হুজুর বললেন, বাবা তরিকতের ওজিফা কালাম করবেন, নামাজ কালাম পড়াবেন, জিকির আজগার করাবেন, তালিম তরবিয়ত দিবেন, ওয়াজ নসিহত করবেন। আল্লাহর ওলিকে ডাক্তার সাহেব বললেন, বাবা আমি ওয়াজ নসিহত করবো, আমি তো ধর্মকর্ম জানি না, আমি ওজিফা কালাম করবো, আমি তো এগুলো কিছুই পারি না, ওয়াজ নসিহত করবো এগুলি তো আমি কিছুই জানি না। হুজুর ধমক দেয়া বললেন, যান বাবা আজকে থেকে আপনি মাহফিল করবেন, তরিকার ওজিফা কালাম করবেন। জোরে বলেন না মারহাবা। সেই ডাক্তার সাহেব মারা গেলেন। আহা, ডাক্তার সাহেব মারা যাওয়ার পরে আড়াই বছর পরে ওনার কবর ভেঙে গেল। আড়াই বছর পর কবর ভেঙে যাওয়ার পরে আল্লাহু আকবার, কাফনের কাপড়টা পর্যন্ত নষ্ট হয় নাই। আড়াই বছর আগে ডাক্তার মোহন বয়াতি যেমন ছিল, আড়াই বছর পরে ডাক্তার মোহন বয়াতি ওই রকম আছে। দেহ পর্যন্ত পচে নাই, খসে নাই, কাফনের কাপড় পর্যন্ত পচে যায় নাই। জোরে বলবেন কি মারহাবা?